দিন রাতকে দেখে না, চোখে দেখতে পাইনি আমি।
নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিও করবো এই ঠাকুমা আসছে, ঠাকুমার ছেলে টলি চান্তন একটু মাথা ডিপেট ছিল, হারিয়ে গেছে। আমি ছবিটা থাম্বনেলে দিয়ে দেবো, যদি তোমরা দেখতে পাও তাহলে কমেন্ট করবে। আর ঠাকুমা কিছু বলছে, তোমরা শোনো।
বাবা গো, মোর বাচ্চা 6 বছর পাই গেছে গো, 6 বছর থেকে দেখতে পাইনি কেন না। মোর বাবা লাগে যদি পাও তোমার ফোনের দ্বারাই খবর দেবো বাবা। বাবা বাবা গো, পাইলে তো মানে ওইখানে ফোন করে ওইখানে জানিয়ে দেবো বাবা গুরুদেব বাবা। তার নাম তো স্বরূপ, ডাক নাম কাকু বলে ডাকে, ভালো নাম স্বরূপ, স্বরূপ রায়। ময়নায় ভারী বাবা। তোমরা যদি পা ধরে রাখিয়া ফোন করবো। এই 6 বছর পাই গেছে গো, কে কি খামিয়া ভাঙিয়ে দিচ্ছে, নাই তো বেড়াবো চলে যায়, চলে আসে কোনোদিনে যত দূর যাও। এই 6 বছর কোনকে ভাঙিয়ে গেছে খুঁজা পাইনি, কত টাকা কুটিনি বাবা, গরিব লোক। বাচ্চা তোরা দিন রাতকে দেখে না, চোখে দেখতে পাইনি আমি। বাবা বাবা গো, তোমরা সবাই করো, দয়া করো বাবা, বাবা দয়া করো গুরু। ঠাকুরের নামকে সব গুরুদেব, সেই গুরুদেব তাকে দয়া করবে যদি চলে কোটি।
তার ভাই বোন কজন একটু বলো।
কেউ নাই, মেয়ে দুটা, ভাই টাই কেউ নাই, কাকা বেটা একজন আছে, ছেলে মেয়ে, আরো দু মেয়ে। আমি কত দুঃখ না বাপ মা।
আর বউ লোকের বাড়িতে কাজ করে নাকি?
হ্যাঁ, মা লোকের বাড়িতে কাজ করে বাবা।
মানে তার বউ যে হারিয়ে গেছে।
হ্যাঁ
আর ঠাকুমা দাদুও অনেক পরিশ্রম করে, ছাটের দোকান করে, মুরগির পালক ছাড়িয়ে টাড়িয়ে
হ্যাঁ, বলে ছাটের ব্যবসা করি, যাহা সংসার চলে।
ছেলে ইনকাম করতো, মানে
যদি চালাইতো না, এসে পালিয়ে গেছে 6 বছর। বুকের ভিতরে আগুন জানে গো, দিন রাত কান্দিয়া কেন চোখে দেখতে পাইনি
প্লিজ হাত জোড়ো করে রিকোয়েস্ট, ঠাকুমাকে দেখছো তোমরা, একটু যদি দেখতে পাও নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে বা উপরেও থাকবে, তোমরা ঠাকুমাকে ফোন করবে, দেখে সে যদি হয় তোমরা একটু প্লিজ জানাবে।
বাবা। হ্যাঁ
এটা রিকোয়েস্ট। দেখছো একটা মা কেমন করে কাঁদছে, তোমরা দেখছো।
বাবা, আর 6 বছর কিনা কিনা চোখে দেখতে পাইনি।
আর বাবা প্রচুর বয়স্ক লোক, দুজন মিলে ছাটের মানে চুল টুল ছাড়ে অনেক পরিশ্রম করে। ছেলে যে 50 টাকা করে দিত সেটাও এখন পাচ্ছে না, মানে অনেক কষ্ট। তোমরা একটু
কত কামছে রে, কত যে কামছে তা ঠিক নেই। মন কাতরা হাওড়া হ্যাঁ কোনকে পাগলা ঘুরে দে। একজন কইছে ওই স্টেশনে আছে, হাওড়া থেকে মিশিয়া।
আর একটাই কথা রিকোয়েস্ট, ঠাকুমার জন্য একটু প্রচুর শেয়ার করে দাও, সবার যেন ফোনে ফোনে চলে যায়।
হ্যাঁ
জেলে তোমার একটা শেয়ারে একটা মানুষ যদি তার মায়ের কাছে আসে, এটাই অনেক ভালো।
হ্যাঁ আসে করলে তোমার উপকার হবে, অনেক উপকার হবে বাবা।
দেখছো কিরকম করে কাঁদছে।
একটু করুনি গো বাবা গো। আজ 6 বছর ঘুমাইনি, রাতে কত চিন্তা করে কান্দি।
আর একদিন আমি দেখাবো ঠাকুমার ছাঁটের দোকান, কত কষ্ট করে ছাঁট বিক্রি করে সেটাও দেখাবো একদিন। কলকাতা থেকে কিছুজন আসবে,
তোমরা যদি ধরো ফোনে বেড়া জানাবো, জানাই না যে আমি আসবে,
হ্যাঁ, তার মা যাবে বা ভাই আছে, যে হোক যাবে।
ফোনে দেখাইব, আমি চিনতে পারি। 6 বছর পাই গেছে, ভোকে দিশা মনকে দেখতে পাইনি, কত অভিনয় কাঁদে রে মা গো মা গো চিৎকার করে।
তার মা স্বপ্ন দেখছে, স্বপ্ন কি দেখছো বলো তো?
স্বপ্ন দেখি তো আসছে, চলে আসছে, স্বপ্ন দেখি দিয়ে আসছে চলে আসছে।
খাওয়ার জন্য কান্নাকাটি করছে নাকি স্টেশনে, মা স্বপ্ন দেখেছে।
না স্টেশনে একজন কইছে ওই স্টেশনে আছে বল কাই পুড়িয়ে রাখছে, একজন কইছে বহু কষ্টে বাড়ি আসে এইটা বলে কয় সে
তোমরা একটু দেখো তোমরা কেমন কাঁদছে ঠাকুমা।
বহু কষ্টে বাড়ি আসছে বলে কয় অনেক দূরে, তাকে কাই ভিতরে রাখছে, আছে কারোরই চোখে পড়েনি। এটাই মোর মনের ভিড়াঘাত। ঠাকুরের দীক্ষা লিছে, বাবা ব্রহ্মচারীর দীক্ষা লিছে, ঠাকুর কাই মাতি করছে মানুষ পালিয়ে যায় চলে আসে, ঠাকুর তাকে বিয়া পালিয়ে যায়, মোর বেটাকে ঠাকুর বিয়া পালিয়ে যায়। আই ঠাকুর কাই রাখলো যাইনি নির্যাতনে। বউ কি ভালো, বউ তো এরকম ভালো নয় বলে বাচ্চা পাই গেছে মোর বাবা। ধরলে ফোনটা করে যাই দিব দিয়া দিয়া।
দিদি ভাই,
হাওড়া এসে ঘুরে দেখায়, তার নাম ডাক নাম টাকু, তারপর সাম্পা টাকা রাখি আর
কোনো দিদি ভাই, দাদা ভাই, ভাই বোনেরা দেখলেই কল করবে ঠাকুমার জন্য, একটু প্লিজ একটু শেয়ার করবে ভিডিওটা, এটাই রিকোয়েস্ট করবো।
নাই নাই তো ভালো নাম স্বরূপ রায়।
আর সবাই চিনে এখানে টাকা টাকা বলে,
হ্যাঁ বাড়িতে সব টাকা টাকা ডাকে।
বাবাও বয়স্ক অনেক, তোমরা দেখতে
বাবার নাম সুধাংশু রায়, আমার নাম আরতি রায়, সব জানালো তো মানে বাবা বলে। আর কিছু বলার নাই, তোমরা যদি সাহায্য করো অনেক উপকার হবে।
তোমাদের কাছে কোনো টাকা পয়সা চায় না ঠাকুমা, শুধু একটা শেয়ার চায়। শেয়ার করলে তার ছেলে যেন তার কোলে ফিরে আসে, এটাই রিকোয়েস্ট করবো।
এই আছে।
তোমরা একটু শেয়ার করো ঠাকুমাকে।
হ্যাঁ বাবা গো, আমি দেখতে পাইনি কি কান্দিনি ছবি দেখিয়া, সবসময় কান্দিনি। হাই টাকা রে টাকা, কোথায় 40 বছর টাকা ওরা ডাকছি, আই ডাকতে পাইনি। বাপ তো মনে মনে সবই হয়েছে, সামনে মাঝে মাঝে সে বেটা ঝাড়া জেলি করবে।
লাগে চলো, আর কি করবো?
আর কিছু বলতে পারছে না, ভাষা নেই।
হ্যাঁ, আর বলতে পারিনি বাবা।
আর একটা কথা বলি তো আপনাদেরকে, আপনারা যদি ভাই বা ঠাকুমা মনে করেন তার ছেলে যদি কোলে আসে, আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ঠাকুমার পাশে থাকবে, ঠাকুমার ছেলে যেন ঠাকুমার কাছে আসে, এটাই আমি রিকোয়েস্ট করব। আর নিচে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কল করবে, ঠাকুমা কথা বলবে এবং তার ছেলে হোক যে হোক কথা বলবে, তোমরা কল করবে আর শেয়ার করবে, আর শেয়ার করবে আগলে আমি ছবিটা লাগিয়ে দেবো।
এই তো ই করছি, থানায় ডায়েরি করে রাখছি। ছোটবেলা নু পালিয়ে যায় জিনিস করে ও যেদিকে যত দূর গাড়ি ঘোড়া যাও চলে আসে। এবারে এমন কি খাবিল না কি করলো, আর আসেনি, ভয় দেখিয়েছে মেরে টেরে দিল।
ঠিক আছে, তোমরা তাহলে ভালো থেকো।
হ্যাঁ, ফটো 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 পাঠাই দেবে।
ঠাকুমার ছেলেকে ফটো তুমি আমাকে পাঠাবে, আমি দিয়ে দেবো। ঠিক আছে, টাটা।